আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছে, বধূ সাজরে। বধূ সাজাতে হলে অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ভিজিট করতে হবে অথবা অনলাইনে অর্ডার করতে হবে। পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস দেখেন, পাকিস্তানি ইন্সপায়ার ড্রেস কি কাজ দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, হেভি করে কাজ করা। দেখেন দামানটা দেখেন, পুরো বডিতে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন কাজের প্যাটার্ন দেখেন, নিচে ইনারে কাপড় দেওয়া আছে, আপনার স্কিন শো হবে না। নিচে ইনারে কাপড় দিয়ে দিয়েছি, স্কিন শো হবে না। দেখেন যারা নেবেন অবশ্যই জামাটা স্ক্রিনশট নেবেন, জামা স্ক্রিনশট নিলেই হয়ে যাবে। এটা স্লিপটা দেখেন, ফুল বডি কাজ করা, স্লিপটা ফুল কাজ করা আছে এবং দেখেন স্লিপের সামনের অংশটা দেখেন, হেভি করে কাজ করা, কাট আউট করা এবং হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, চিকুইন দিয়ে এমব্রয়ডারি করা আছে। দেখেন দেখেন ভিউয়ার্স, মন ভরে যাবে যখন এই ড্রেস পাবেন, আহ কি যে ভালো লাগবে তখন, টাকার মায়া থাকবে না, শুধু করবেন ড্রেস আর ড্রেস। দেখছেন উন্নাটা দেখাই দিচ্ছি। রত্নবর্ণার ড্রেস পছন্দ হবেই, যারা এখন সময়ের অভাবে দেখতে পারছে না তারা অবশ্যই শেয়ার করে রাখবেন, যখন ফ্রি হবেন তখন মনের মতো দেখে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা দেখেন কোটা, পিওর কোটা, কটন কোটা ওড়না, পুরো বডিতে পুরো ওড়নাটাই কাজ করা আছে এবং দুই সাইডে কাট ওয়ার্কের কাজ করা, ফুল হেভি করে এমব্রয়ডারি করা আছে চিকুইন দিয়ে, সুতা এমব্রয়ডারি এবং চিকুইন দিয়ে পুরো কাজ করা। দেখেন এটা ওড়নাটা, ঠিক আছে, হেভি সুন্দর। সেলোয়ার কাপড়টা দেখা দিচ্ছি, এটা সেলোয়ারটা, সেলোয়ারটা টু পয়েন্ট ফাইভ গজ, যত মোটা যত হেলদি লম্বা হন হয়ে যাবে। অনেক কাপড় দেয়, কাপড়ে কম দেই নেই, কাপড়ে কৃপণতা করি নেই। কাস্টমার একদিনের জন্য না, আপনি নিবেন, ভালো হলে আবার আসবেন। দামটা পরে বলে দিচ্ছি, হাতের নাগালেই বলে দিব। এ আর একটা ড্রেস দেখেন, এই দেখেন এ আর একটা কালার, সেম জিনিস দুইটা কালার, কোনটা রেখে কোনটা নেবেন ডিসিশন আপনার, তবে স্টক থাকা পর্যন্ত অর্ডার করবেন। দেখেন কাজের কোয়ালিটি দেখেন, দেখছেন কাজের কোয়ালিটি দেখেন, হেভি করে কাজ করে, হেভি করে কাজ করা, ভিতরে ইনার দেওয়া আছে, স্কিন শো হবে না, ইনার অ্যাডজাস্ট করা আছে। এটা আপনার স্লিপটা দেখেন, এগুলো কিন্তু র্যাবলিকে বাজার ভরে গেছে, ভিতরে ইনার পাবেন না, কাজের কোয়ালিটি ভালো না। এটা কাজ দেখেন, নিখুঁত কাজ। এটা স্লিপটা ফুল এমব্রয়ডারি করা এবং দেখেন লেসটা দিয়েছে কত দামি লেস, এবং কাট আউটের ডিজাইন করা আছে, কাট আউটের ডিজাইন করা আছে সুন্দর করে, ফোলাতা করা আছে। আপনি চাইলেই থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, যেমন খুশি তেমন বানাতে পারবেন। যারা নেবেন অবশ্যই ড্রেসের জামাটার স্ক্রিনশট দিবেন, স্টক থাকা পর্যন্ত। ঢাকার ভিতরে আশি টাকা, আউট অফ ঢাকা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কোনো টাকা অগ্রিম করতে হবে না, ড্রেস পাবেন, দেখে শুনে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। উন্নাটা দেখেন, উন্নাটা সেই রকম, উন্নাটা দেখেন, পুরো বডিতে পুরো অন্য জুড়েই ছোট্ট ছোট্ট করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং দুই সাইডে হেভি করে কাট আউট করে ডিজাইন করা আছে, ঠিক আছে। উন্না পাঁচ হাত, কোটা কটন, কোটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কোটা কটন, বিন্দুমাত্র ঝামেলা নাই, হান্ড্রেড পার্সেন্ট কোটা কটন। দেখেন কালার কম্বিনেশন দেখেন কত সুন্দর। এটা সেলোয়ারটা। যারা নেবেন অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ইনবক্স করবেন, অথবা আমার শোরুম চাঁদনি চক শপিং কমপ্লেক্স, আট নম্বর বিল্ডিং, চোদ্দ নম্বর দোকান, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।